সংবিধানের প্রেক্ষাপটের দুই নম্বর ভিডিও নিয়ে তোমাদের সামনে SS academy চলে এসেছে। আমি সৌরভ, প্রথমেই এই চ্যানেলের পক্ষ থেকে তোমাদের সকলকে welcome. খুব গুরুত্বপূর্ণ চ্যাপ্টারের গুরুত্বপূর্ণ বিষয় আলোচনা হতে চলেছে, যেটি হচ্ছে নেহেরু রিপোর্ট। নেহেরু রিপোর্ট, এই নেহেরু রিপোর্ট নিয়ে আজকে বিস্তারিতভাবে আলোচনা করব তোমাদের সামনে। এতদিন শুনে এসেছি উনিশশো আঠাশ সালে নেহেরু রিপোর্ট, কিন্তু আজকে নেহেরু রিপোর্টটা কি এইটা নিয়ে আলোচনা করব। সংবিধান রচনার জন্য উনিশশো আঠাশ সালে মতিলাল নেহেরু একটি খসড়া প্রস্তাব উত্থাপন করে, যা নেহেরু রিপোর্ট নামে ভারতের সংবিধানে প্রতীয়মান। উনিশশো আঠাশ সালে তাহলে কি নেহেরু রিপোর্ট, এটা কিসের জন্য তৈরি হয় নেহেরু রিপোর্ট? সংবিধানের খসড়া রচনার জন্য। খসড়া জানি তো কি আমরা, খসড়া রচনা করার জন্য। অর্থাৎ সংবিধানের ঠিক একটা ড্রাফট, সংবিধান ঠিক একটা ড্রাফট মানে সংবিধান কেমন ভাবে হবে, কি কি থাকবে তার মধ্যে, সেটা উনিশশো আঠাশ সালে এই নেহেরু, মতিলাল নেহেরু, একটু লিখে দিই, এটা হচ্ছে মতিলাল নেহেরু, মতিলাল নেহেরু মতিলাল নেহেরু সংবিধানের খসড়া রচনা করেন। তার জন্য উনিশশো আঠাশ সালের সংবিধানের খসড়া রচনা করার জন্য কিন্তু এই খসড়া প্রস্তাব উত্থাপন করে থাকে, যা হচ্ছে নেহেরু রিপোর্ট নামে পরিচিত। এই নেহেরু রিপোর্টটা উনিশশো আঠাশ সালেই ডিসেম্বর মাসে ডিসেম্বর মাসে ভারতের জাতীয় Congress, Indian National Congress I N C, ভারতের জাতীয় কংগ্রেসের কলকাতা অধিবেশনে, না কলকাতা যেবার যেবার কলকাতা অধিবেশন হয়েছিল, খুব গুরুত্বপূর্ণ গুরুত্বপূর্ণ কিন্তু টপিক নিয়ে ওখানে আলোকপাত করা হয়েছিল। উনিশশো আঠাশ সালে ডিসেম্বর মাসে, হ্যাঁ সংক্ষেপে লিখলাম ডিইসি, ডিসেম্বর মাসে I N C, Indian National Congress, Indian National Congress মানে যে সম্মেলন, হ্যাঁ সম্মেলনে সম্মেলনের কলকাতা অধিবেশনে কলকাতা অধিবেশনে এটি অনুদিত হয়, এই নেহেরু রিপোর্টটি অনুদিত হয় অনুদিত হয়।
আচ্ছা, আমরা কিন্তু আগের বার ভিডিওতে আমরা দেখেছি উনিশশো উনিশ সালে ভারত শাসন আইন হয়েছিল না, এই উনিশশো উনিশ সালের যে আইনের পর্যালোচনা এবং সংবিধান সংস্কারের প্রয়োজনে উনিশশো সাতাশ সালে উনিশশো সাতাশ সালে কিন্তু একটি উনিশশো সাতাশ সালে কিন্তু মানে ইংরেজরা মানে হচ্ছে ব্রিটিশ সরকার সাইমন কমিশন, তার মানে উনিশশো সাতাশ সালে কি হয় Simon commission Simon commission commission বসান। এই সাইমন কমিশনে কিন্তু একজনও ভারতীয় সদস্য উপস্থিত ছিলেন না, মানে তাদের রাখা হয়নি। এখানে সাইমন কমিশনে ভারতীয় কারা অনুপস্থিতি ছিল লিখে রাখো, ভারতীয় সদস্য অনুপস্থিতি, ভারতীয় সদস্যদের অনুপস্থিতি, প্রচন্ড গরম এখানে, ভারতীয়দের ভারতীয় সদস্যদের অনুপস্থিতি, যার জন্য আমাদের দেশের না জাতীয়তাবাদী আন্দোলনের নেতৃবর্গ, আমাদের দেশের জাতীয়তাবাদী আন্দোলনের নেতৃবর্গ তারা না বিরক্ত হন যে আমাদের দেশে যে একটি ভারতীয় সদস্যদের মানে কমিশন বসেছে সংবিধান সংক্রান্ত, যেখানে তাদের একটিকেও রাখা হয়নি। এর ফলস্বরূপ তারা বিরক্তি হন এবং তাদের বিরক্তির ফলস্বরূপ ইংরেজ সরকার কিন্তু কোনো ব্যবস্থা, তাদের গঠনগত কমিশনের গঠনগত কোনো ব্যবস্থা নেওয়া হয়নি, বরং যে তারা বলেছিল যে ভারতবর্ষের লোকেরা অর্থাৎ ভারতীয়রা নিজেরাই একটি সংবিধান প্রমাণ প্রমাণ মানে সংবিধান তৈরি করতে পারে, তার প্রমাণ দেখাতেই পারে। লর্ড বার্কেনহেড হাউস অফ লর্ডসে তিনি বলেছিলেন তাদের কোট আনকোটে তাদের অর্থাৎ ভারতীয়দের এমন একটি সংবিধান তৈরি করতে দিন যা ভারতের মহান জনগণের মধ্যে সাধারণ চুক্তির ন্যায্য পরিমাপ বহন করে, যার চ্যালেঞ্জ হিসেবে উনিশশো আঠাশ সালে নেহরু রিপোর্ট, যার চেয়ারম্যান ছিলেন মতিলাল নেহরু, তার চ্যালেঞ্জ হিসেবে তাদের দেখিয়ে দিলেন এই নেহরু খসড়া মানে খসড়া উত্থাপনের মাধ্যমে, নেহরু রিপোর্টের মাধ্যমে দেখিয়ে দিলেন যে ভারতীয়রাও পারে। উনিশশো সাতাশ সালে ডিসেম্বর মাসে মাদ্রাজ অধিবেশনে, তারপরে আমরা দেখেছি যে উনিশশো সাতাশ সালের মানে হচ্ছে উনিশশো আঠাশে তো হয় মতিলাল নেহরুর, কিন্তু উনিশশো সাতাশ সালে এই যে সাতাশ সালে সাইমন কমিশন, এই সাতাশ সালে আবার কি হয় দেখো, এই সাতাশ সালেই কিন্তু নেহরু রিপোর্টটা বোঝাচ্ছি।
আচ্ছা, উনিশশো সাতাশ সালে মাদ্রাজ অধিবেশন, লিখে রাখো, কংগ্রেসের মাদ্রাজ অধিবেশন। উনিশশো সাতাশ সালে কংগ্রেসের মাদ্রাজ অধিবেশনে কিন্তু একটি সর্বদলীয় সম্মেলন স্থাপন করা হয় সংবিধান প্রয়োজনের জন্য। তার মানে এই যে উনিশশো আঠাশের যে নেহরু রিপোর্ট, এই রিপোর্ট অনুযায়ী কিন্তু উনিশশো সাতাশে ডাকা হয় সব দলকে যে একটা সংবিধান রচনা হবে। তার চেয়ারপারসন ছিলেন মতিলাল নেহেরু, জওহরলাল নেহেরু ভারতের প্রথম প্রধানমন্ত্রীর বাবা তিনি। আচ্ছা, তার সম্বন্ধে বলবো এই ভিডিওর পর পরে যে তার রিপোর্ট, তার সম্বন্ধে একটু না জানলেই নয়, অবশ্যই জানতে হবে। তিনি হচ্ছে উনিশ কুড়ি, হ্যাঁ উনিশশো উনিশ কুড়ি এবং উনিশশো আঠাশ উনত্রিশে তিনি ভারতের জাতীয় কংগ্রেসের দুবার সভাপতি ছিলেন পরপর। আচ্ছা, তাহলে উনিশশো আঠাশ সালে সাতাশে মাদ্রাজ অধিবেশন হয় সংবিধান প্রণয়নের জন্য, এবং সেখানে কারা কারা কাদের কাদের ডাকা হয়েছিল, ভারতের সর্বদলীয় সম্মেলন হয় ইন্ডিয়ান লিবারেল ফেডারেশন, লিখে নাও, সাইমন কমিশনের ওই বছরই। কাদের ডাকা হয় মাদ্রাজ অধিবেশনে কংগ্রেসের? ইন্ডিয়ান লিবারেল ফেডারেশন, খুব গুরুত্বপূর্ণ গুরুত্বপূর্ণ প্রশ্ন। তারপরে অল ইন্ডিয়া মুসলিম লীগ, এটা ইংলিশে লিখলাম। তারপরে শিখ সেন্ট্রাল লীগ, শিখ সম্প্রদায়ভুক্ত এটা, হ্যাঁ, শিখ সেন্ট্রাল লীগ, এবং অনেক দল থাকে, অন্যান্য বলে লিখে দিলেও হবে, ঠিক আছে। এই যে কনফারেন্স হয়েছিল উনিশশো সাতাশের মাদ্রাজ অধিবেশনে, সর্বদলীয় বৈঠকে কোন কোন দল, বিশেষ করে তিনখানা দল মানে কংগ্রেস সহ, হ্যাঁ লিখে রাখো। তারপরে দেখো উনিশশো আঠাশ সালে খসড়া কমিটি তৈরি হয়ে যাওয়ার পর উনিশশো আঠাশ সালে এই যে মতিলাল নেহেরুর নেহেরু রিপোর্টে যে খসড়া কমিটি হয়েছিল, এই খসড়া কমিটির চেয়ারপারসন ছিল কে? বারবার কিন্তু বলছি, খসড়া কমিটির চেয়ারম্যান চেয়ারম্যান মতিলাল নেহেরু। আচ্ছা, মতিলাল নেহেরু ছিলেন। তারপরে কিন্তু আরো তিনজন লোক ছিলেন এই কমিটির, খসড়া কমিটির চেয়ারম্যান হিসেবে, তেজ বাহাদুর সাপ্রু, আর তিন নম্বর দিয়ে দেখো আহ সুভাষচন্দ্র বসু।
তেজ বাহাদুর সাপ্রু, উনিশশো পঁয়তাল্লিশে সাপ্রু কমিটির কিন্তু চেয়ারপারসন ইনি ছিলেন। সবচাইতে মজার বিষয় হয়, খসড়া কমিটিতে যারা ছিলেন না তারা কিন্তু অভিজ্ঞতা সম্পন্ন ব্যক্তি। তেজ বাহাদুর সাপ্রু এবং আমাদের বাংলার নেতাজি সুভাষচন্দ্র বসু। হ্যাঁ, ভিডিওটা পজ করে লিখে নাও এতদূর। এরপরে এই কমিটির, এই খসড়া কমিটির দুজন সদস্য, পরীক্ষায় প্রশ্ন আসতে পারে, খসড়া কমিটির দ্বারা যারা হচ্ছে দেরিতে দেরিতে যুক্ত হয়েছিলেন, এই কমিটিতে দেরিতে যুক্ত হয়েছিলেন যুক্ত হয়েছিলেন হচ্ছে এম আর জয়কার। ইনিও একটি খসড়া কমিটির চেয়ারম্যান ছিলেন, এম আর জয়কার। লিখে নাও এম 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 মানে এই যে এম, হুম, আর তারপরে হচ্ছে জয়কার, জয়কার ছিলেন, আর হচ্ছে অ্যানি বেসান্ত ছিলেন। নামটার সঙ্গে আমরা পড়াশোনার জগতে যারা আছি সবাই সুপরিচিত, অ্যানি বেসান্ত ছিলেন, ঠিক আছে। তারপরে দেখো কমিটির এই যে নেহরু রিপোর্ট উনিশশো আঠাশ সালে যেটা হচ্ছে হয়, এই কমিটির সেক্রেটারি কে ছিল? সেক্রেটারি সেক্রেটারি মানে সম্পাদক, হ্যাঁ সম্পাদক কে ছিলেন? জওহরলাল নেহেরু। জওহরলাল নেহেরু, এনার একটা নিজেরও পরিচয় আছে, পণ্ডিত পণ্ডিত জওহরলাল নেহেরু নিজের পরিচয়টা হলো দেশের first first prime minister of free India, মানে স্বাধীন ভারতের। এবং জওহরলাল নেহেরুর পিতা, এই যে নেহেরু রিপোর্টের যিনি হচ্ছে মূল হোতা মতিলাল নেহেরু, এই যে মতিলাল নেহেরু, ঠিক আছে। তারপরে এই নেহেরু রিপোর্ট আলোচনায় আসে এবং হচ্ছে এই নেহরু রিপোর্ট প্রকাশিত হয়, অনুদিত হয়, প্রকাশিত হয়। তারপরে এই নেহেরু রিপোর্ট মানে কি, আর হচ্ছে এই নেহেরু রিপোর্ট হচ্ছে জাতীয় মানে হচ্ছে সাম্প্রদায়িকতার প্রশ্ন এবং হচ্ছে আহ নেহেরু রিপোর্ট আরেকবার সংবিধান সংক্রান্ত বিষয় তো আর একবার হচ্ছে বিবেচনা করার জন্য নেহেরু রিপোর্টটা আরেকবার প্রকাশিত হয়। মানে প্রকাশিত অর্থাৎ মানে হচ্ছে কমিটি উনিশশো উনত্রিশ সালে আগস্টে সর্বদলীয় সম্মেলন ডাকে এবং সর্বদলীয় সম্মেলনে না রিপোর্টটা পেশ করে যে সাম্প্রদায়িক একটা ইস্যু আর একটা হচ্ছে বিবেচনা করার জন্য, হুম যে হচ্ছে প্রত্যেকটা মানে নেহেরু রিপোর্টের প্রত্যেকটা জিনিস, প্রত্যেকটা বিষয় কি বলা আছে ওখানে, হ্যাঁ ওগুলো বিবেচনা করার জন্য তারা কিন্তু রিপোর্টটা এরকম ভাবে পড়া হয়েছিল, মানে হচ্ছে সবার সামনে সর্বদলীয় সম্মেলনে। এখানে এই নেহেরু রিপোর্টটা না বাইশটি অধ্যায়ে এবং উনআশিটি সাতাশিটি নিবন্ধ সমন্বিত একটি আইনি শৈলীতে লেখা হয়েছিল। এই নেহেরু রিপোর্টটা বাইশটি অধ্যায় ছিল, বাইশটি এখানে বাইশটি অধ্যায় ছিল এবং সাতাশিটি নিবন্ধ, হ্যাঁ নিবন্ধ সম্বন্ধিত একটি আইনি শৈলী, এটা একটা আইনি শৈলী, হুম আইনি শৈলী। আচ্ছা, এই প্রতিবেদন প্রথম নিবন্ধটি ভারতের জন্য আধিপত্যের মর্যাদা দাবি করেছে। তারা আবার রিপোর্টটা পেশ করছে, একটা সাম্প্রদায়িকতার প্রশ্ন আর একটা হচ্ছে বিবেচনার প্রশ্ন। এর যে প্রথম নিবন্ধ, এর যে প্রথম নিবন্ধ, এই নিবন্ধটা কি হয়েছিল যে ভারতের জাতীয় প্রতিভা, ভারতের আধিপত্যের মর্যাদা দাবি করছে। এই যে সাতাশিটা নিবন্ধের ফার্স্ট নিবন্ধ কি ভারতের, লিখে রেখো, ভারতের আধিপত্যের কথা বলছে, হ্যাঁ তারপরে আধিপত্যের কথা বলছে, তারপরে পরে কি বলেছে, আধিপত্যের মর্যাদা দাবি করেছে কি কি, মত প্রকাশের স্বাধীনতা, মত প্রকাশের স্বাধীনতা জানি তো, মত প্রকাশের স্বাধীনতা। তারপরে দিয়েছে হচ্ছে আইনের সামনে সমতা, আইনের সামনে সবাই সমান, হুম আইনের সামনে সমতা। তারপরে কি, তারপরে বলা হয়েছে যে অস্ত্র বহনের অধিকার, অস্ত্র বহনের অধিকার মানে অস্ত্র নিয়ে ঘুরতে পারবে, হ্যাঁ অস্ত্র বহনের অধিকার। তারপরে বলা হয়েছে বিবেকের স্বাধীনতা, কতগুলো পয়েন্ট দেখো, বিবেকের স্বাধীনতা লিখে নাও। তারপরে বলা হয়েছে স্বাধীন পেশা ও ধর্মপ্রচার, আমি ওপরে লিখে দিলাম স্বাধীন পেশা ও ধর্মপ্রচার।
পেশা ও ছ নম্বর দিয়ে লিখলাম ধর্ম প্রচার। কিন্তু যেটা ছিল না সাইমন কমিশনে, হুম যেটা ছিল যেটা ছিল না দেখো, সেই যেটা ছিল না সেটা হচ্ছে তোমার যেটা ছিল না সেটা হচ্ছে না, এরা হচ্ছে এই নেহরু রিপোর্ট অনুযায়ী না কোনটা ছিল না, এত এত দূর লিখে দেওয়ার পরে যেমন হচ্ছে ছিল না হচ্ছে এইটাই ছিল না, সাম্প্রদায়িকতা, অর্থাৎ বলতে চাইছি যে মেরুকরণের ভোট ছিল না, মেরুকরণের ভোট ছিল না মানে নির্বাচন ছিল না, নির্বাচন ছিল না। অর্থাৎ মুসলিম লীগ, মুসলিম লীগেরা চেয়েছিল যে হচ্ছে মুসলিম লীগেরা অল ইন্ডিয়া মুসলিম লীগ এই কারণে, অল ইন্ডিয়া মুসলিম লীগ এই কারণে এই রিপোর্ট, এই কমিটি থেকে তারা এই রিপোর্টটিকে তারা প্রত্যাখ্যান করেন। সংখ্যালঘুদের জন্য, মুসলিমদের জন্য কিন্তু আলাদা নির্বাচনের দাবি ছিল না ওখানে, যে আলাদাভাবে ভোট হবে না, তার জন্য আলাদা নির্বাচন পদ্ধতি ছিল না, তার জন্য অল ইন্ডিয়া মুসলিম লীগ এই মানে কমিটি থেকে বেরিয়ে এই রিপোর্টটাকে প্রত্যাখ্যান করেন। ঠিক আছে, লিখে নাও। নেহরু রিপোর্টকে কোন দল প্রত্যাখ্যান করেন এবং কিসের ভিত্তিতে প্রত্যাখ্যান করেন? এর মেরুকরণের ভোট হচ্ছে নির্বাচন সংক্রান্ত হচ্ছে আলাদাভাবে ভোট হবে না, এর জন্য কিন্তু তারা প্রত্যাখ্যান করেন। প্রত্যেকটা প্রশ্ন গুরুত্বপূর্ণ, কিন্তু আইনসভায় না এই রিপোর্টে বলা হয়েছিল আইনসভায় আইনসভায় না মুসলিমদের জন্য আসন, মুসলিমদের জন্য সংরক্ষণের ব্যবস্থা করেছিল, সংরক্ষণের ব্যবস্থা করেছিল যেসব অঞ্চলে মুসলিমরা সংরক্ষণ ব্যবস্থা সেখানেই সীমাবদ্ধ ছিল। হুম যেসব অঞ্চলে মুসলিমরা মুসলিমরা সংখ্যালঘু ছিল, লঘু ছিল, কিন্তু তারা ভোটের ব্যাপারটা তো বলেনি, নির্বাচন সংক্রান্ত আলাদা কোনো কমিটি তৈরি হয়নি বা নির্বাচন সংক্রান্ত আলাদা কোনো কথা বলা হয়নি, এই জন্য রিপোর্টটাকে তারা প্রত্যাখ্যান করছিল। এই রিপোর্টে কেন্দ্রে, এই রিপোর্টে বলা হয়েছে প্রত্যেকটা প্রশ্ন গুরুত্বপূর্ণ, কেন্দ্র ও রাজ্যে না দায়িত্বশীল সরকার থাকবে এবং এই প্রতিবেদনটি, এই রিপোর্টটি না প্রাপ্তবয়স্কের ভোটাধিকার, অর্থাৎ প্রাপ্তবয়স্কের ভোটাধিকার সরকার গঠন করতে পারবে, সংসদ। আচ্ছা, এই লেখাটা মনে হয় দেখা যাবে না ভিডিওতে, হ্যাঁ উপরে লিখে দিচ্ছি, লিখে নিও প্রত্যেকটা প্রশ্ন পজ করে করে। এই প্রতিবেদনটি প্রাপ্তবয়স্কের ভোটাধিকার ধিকারের মাধ্যমে বা দ্বারা সংসদীয় ব্যবস্থা প্রবর্তিত করে, মানে ভোট দিয়ে সংসদ যাদের ভোট দেবে তারা তাদের নির্বাচিত প্রতিনিধিদের মাধ্যমে সংসদীয় ব্যবস্থা হবে, মানে সেই গণতান্ত্রিকতাটাই বলছে এই রিপোর্টে, প্রবর্তিত করে। হ্যাঁ, তারপরে দেখো কি বলেছে, কিন্তু ওই যে মুসলিম লীগ যে এই রিপোর্টটাকে প্রত্যাখ্যান করে, মানে সাম্প্রদায়িকতার কোনো ব্যাপার ছিল না, না এটা শুভ দিক তো গণতন্ত্রের, এবং ধর্মনিরপেক্ষ রাষ্ট্র যে হবে হবে করছে তার জন্য তো শুভ দিক, কিন্তু তারা মেনে নিয়েছিল না। সাম্প্রদায়িক অহংকারের চূড়ান্ত মৃত্যু এবং দেশে একটি জাতীয় চেতনার জন্ম, এটা হিন্দুস্তান টাইমস বলে যে সংবাদপত্র, যে পত্রিকাটি এই প্রতিবেদন সম্পর্কে বলে। আইএনসি অর্থাৎ ইন্ডিয়ান ন্যাশনাল কংগ্রেস এর জন্য না কি করে, আইএনসি অর্থাৎ জাতীয় কংগ্রেস এবং অল ইন্ডিয়া এআইএমএস, সংক্ষেপে লিখে দিলাম, চুক্তি হয়। কত সালে চুক্তিটা হয়? চুক্তিটা হয় হচ্ছে উনিশশো ষোলো সালে, যার নাম হচ্ছে লখনৌ চুক্তি। আইএনসি এবং অল ইন্ডিয়া মুসলিম লীগ একটা চুক্তি হয়, এটা হচ্ছে লিখে রাখো, হ্যাঁ এই প্রশ্নটা এই প্রশ্নটা লিখে রাখো, এটা হচ্ছে লখনৌ চুক্তি।
মানে তারপরে তো হলো ওই টাইমস অফ ইন্ডিয়া বলে, তারপরে একটা চুক্তি তারও অনেক বছর আগে হয়েছিল তাদের সঙ্গে, লখনৌ চুক্তি। আচ্ছা, এখান থেকে আর দুটো প্রশ্ন লিখে রাখো তো। উনিশশো পঁয়তাল্লিশ সালে ওই যে সাপ্রু কমিশন বলেছিলাম না, সাপ্রু কমিশন অর্থাৎ হচ্ছে তেজ বাহাদুর সাপ্রু, ওই যে কমিটিতে ছিলেন উনি উনিশশো পঁয়তাল্লিশ সালে সাপ্রু কমিটির চেয়ারম্যান ছিলেন, চেয়ারম্যান। লিখতে আর ভালো লাগছে না, মানে এনার্জি থাকলো না, গরমে একদম ক্লান্ত হয়ে যাবে, একদম বিশ্রী অবস্থা হয়ে গেছে, ফ্যানে একটু স্পিড নেই। তো যাই হোক, তো এই ছিল হচ্ছে আমাদের আর নেহেরু রিপোর্ট। এবার নেহেরু রিপোর্টটা কি, এবার হচ্ছে নেহেরু রিপোর্টটা তো হলো, এবার হচ্ছে এই যে মতিলাল নেহেরু, এই মতিলাল নেহেরু না, উনি হচ্ছে এলাহাবাদে ওনার জন্ম, উনি একজন পেশায় একজন হচ্ছে আইন বিশেষজ্ঞ ছিলেন এবং উনিশশো উনিশ এবং উনিশশো কুড়ি সাল এবং উনিশশো উনত্রিশ এবং উনিশশো ত্রিশ সালে না উনি জাতীয় কংগ্রেস সভাপতি রূপে নির্বাচিত হন। পরপর দুবার কিন্তু উনি জাতীয় কংগ্রেসের সভাপতি ছিলেন। আর ওনার এই নেহেরু রিপোর্টটা বোঝানো হলো, যার ফলে ওই যে উনিশশো বাইশ উনিশশো তেইশ যে মহাত্মা গান্ধী, মানবেন্দ্রনাথ রায়, গণপরিষদের কথা, সংবিধানের কথা, এবং তারা বিভিন্ন জায়গা থেকে নিয়েছেন, আমরা সতেরোশো সাতান্ন থেকে আঠারোশো সাতান্ন, তারপরে উনিশশো পঁয়ত্রিশ সাল অব্দি বলে দিয়েছিলাম, ঠিক আছে। তারপরে কিন্তু এক ধাপ এগিয়ে আসে, বাইশ তেইশের পরে এক ধাপ এগিয়ে এসে আঠাশের এই সংবিধানটা উনিশশো সাতাশের পরে সাইমন কমিশন বা একটা চ্যালেঞ্জ হিসেবে কিন্তু তারা নেহেরু রিপোর্টটা প্রকাশিত করে। এটাই হচ্ছে আমাদের নেহেরু রিপোর্ট। এবার নেহেরু রিপোর্টের গুরুত্বপূর্ণ গুরুত্বপূর্ণ খুঁটিনাটি সব প্রশ্ন আলোচনা করা হলো, তোমরা খাতায় নোট ডাউন করে নিও। তারপরে নাম্বার থ্রি, আর একটা ভিডিও আমি শেষ করে দেবো, আর একটা ভিডিও দিয়ে এই চ্যাপ্টারটা শেষ করে দেবো, সংবিধানে ঐতিহাসিক প্রেক্ষাপট, ঠিক আছে। আর একটা ভিডিওতে কি হবে, আর একটা ভিডিওতে হবে ওই যে দাবি সনদগুলো ছিল না, এই দাবি সনদগুলো বিস্তারিতভাবে ওই ভিডিওতে আলোচনা হবে। ওই দাবি সনদগুলো আর কিছু টপিক আছে, টপিকগুলো একবারে আলোচনা করে নেবো। এবং এই তিনটে ভিডিওর যে একাধিক হিউজ পরিমাণ হচ্ছে আমি এমসিকিউ নিয়ে আসবো, আর একটা এরকম ডেটা ভিত্তিক ভিডিও করব, এবং এই ডেটা ভিত্তিক ভিডিওতে ভিডিওর পরে একাধিক কিন্তু এমসিকিউ নিয়ে আসবো। তাহলে আমাদের এই চ্যাপ্টারটা শেষ হবে। তোমরা বাড়িতে সবাই ভালো করে পড়ো, প্রত্যেকটা চ্যাপ্টার সলভ হয়ে যাবে।